YouTube channel খুলে প্রতি মাসে মানুষের মধ্যে লাখ লাখ টাকা ইনকাম করতেছেন, তো এই ভিডিওটা আপনাদের জন্য। তো বন্ধু দেখো, একটা ইউটিউব চ্যানেল খুললে হবে না, কিন্তু ইউটিউব চ্যানেল কিন্তু অনেক কটা সেটিং করতে হয়, 10-12টা সেটিং দেখে সেই সেটিংগুলো যদি আপনি অন করা থাকে আপনাদের স্টার্টিং দেশ থেকে কিন্তু আপনাদের ইউটিউব চ্যানেলটা কিন্তু ভিউজ আসা চালু হবে। তো সেই আজকে যে ভিডিও হতে চলেছে, আজকে আমি আপনাদের একদম ইউটিউব চ্যানেল খোলা শেখাবো, সেটিং অন করা শেখাবো, কাস্টমাইজ করা শেখাবো, সম্পূর্ণ যে ব্যাপারটা আছে সম্পূর্ণ করা শেখাবো, একদম ক্লিয়ার করে দেবো। আজকের ভিডিওটা শুরু থেকে লাস্ট তক দেখলে আপনাদের ইউটিউব চ্যানেল খোলা শেখাবো এবং সেটিং কীরকম করে করতে হয়, অ্যাডভান্স সেটিং কীরকম করে করতে হয়, তারপরে মোবাইল নাম্বার দিয়ে ইউটিউব চ্যানেল ভেরিফিকেশন কীরকম করে করতে হয়, এই যে ব্যাপারগুলো আছে সম্পূর্ণ আপনাদের শেখাবো এক এক করে। তো আপনাদের একটাই রিকোয়েস্ট, ভিডিওটা শুরু থেকে লাস্ট তক দেখলে আপনি কিন্তু সম্পূর্ণ বুঝতে পারবেন এবং চ্যানেল খোলা থেকে শুরু করে সম্পূর্ণ শেখাবো। তো বন্ধুরা দেখো, ইউটিউব চ্যানেল খোলার জন্য সবার প্রথমে আসতে হবে আপনাদের একটা জিমেল আইডি কিন্তু খুলতে হবে। তো বন্ধুরা একটা জিমেল আইডি কিন্তু নতুন ইউটিউবার কিন্তু একটা নিউ জিমেল আইডি খোলা কিন্তু দরকার এবং নিউ জিমেল আইডি কিন্তু আপনাদের ইউটিউব চ্যানেলটা কিন্তু গ্রোথ করে বেশি। তার জন্য আপনাদের সবার প্রথমে আসতে হবে, আপনাদের একটা জিমেল আইডি খুলতে হবে। তো জিমেল আইডি খোলার জন্য সিম্পলি আপনাদের জিমেল অ্যাকাউন্টটাতে আপনাদের আসতে হবে। তো এই যে অ্যাপ্লিকেশনটা আপনাদের যদি নিউ একটা মোবাইল নেন বা নিউ ইউটিউব চ্যানেলে জিমেল অ্যাকাউন্ট খুলতেছেন, তো এরকম ইন্টারফেস চলে যায়। তারপর দেখো গেট স্টার্ট নামে এখানে আপনি ক্লিক করে দেবেন। তো এখান থেকে আপনাদের কিন্তু এরকম কিন্তু শো করবে। তো বন্ধুরা দেখো, এই যে ইউটিউব জিমেল আইডিটা দেখতেছেন, তো বন্ধুরা এই জিমেল আইডিটা কিন্তু আমার একটা মোবাইলে কিন্তু অলরেডি খোলা আছে। তো আপনি যদি ওকে নিউ খুলতে চান তারপরে এই প্রসেসগুলো দিয়ে খুলতে পারেন। তো দেখো বন্ধু, অ্যাড অ্যানাদার ইমেল অ্যাকাউন্ট বন্ধুরা, তো সিম্পলি আপনি এখানে ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করে দেবেন, তারপর আপনাদের পাশে এরকম ইন্টারফেস নিয়ে চলে এসেছে। তো মধ্যে দেখো এখান থেকে আমরা কিন্তু জিমেল আইডি খুলবো, সেই জিমেল আইডিতে ইউটিউব চ্যানেল খুলবো। তার জন্য উপরে দেখো গুগল নামে অপশানটা আছে, এখানে ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করে দেবেন, তারপর আপনাদের ফোনে যদি লক থাকে বা ফিঙ্গারপ্রিন্ট থাকে তো আপনি সেটা কিন্তু আপনি খুলে নেবেন। তো সিম্পলি আমি কিন্তু এখানে লকটা খুলতেছি ফোনের। তো ফোনের লকটা খোলার পর বন্ধু এখান থেকে আমরা কিন্তু একটা জিমেল আইডি খুলবো বা খুলে তারপর কিন্তু ইউটিউব চ্যানেলটা খুলবো। তো বন্ধু দেখো, আমরা যেহেতু নিউ জিমেল অ্যাকাউন্ট খুলবো তার জন্য সিম্পলি আপনাদের ক্রিয়েট অ্যাকাউন্ট নামে ক্লিক করে তারপর দেখো ফর my personal use এখানে আমরা ক্লিক করবো। তারপর ফর ওয়েক বিজনেস, মানে আপনি যদি জিমেল আইডিতে বিজনেস করতে চান তো নিচেরটা, তো আমরা যেহেতু ইউটিউব চ্যানেল খুলবো তার জন্য উপরেরটাতে ক্লিক করে দেবেন। তো উপরেরটাতে ক্লিক করে দেবেন, পাশে এরকম ইন্টারফেস নিয়ে চলে এসেছে। তো আপনার যে ইউটিউব চ্যানেলটা বা জিমেল আইডির যে নামটা দিবেন তো সেটা এটাই দিতে পারেন। তো আমি কিন্তু এখানে আমার যে এই নামে কিন্তু আপনাদের ইউটিউব চ্যানেল হবে, তো আমি কিন্তু এখানে আমার রাজ খান দিতেছি, রাজ খান খান দিলাম, তারপর ওয়াইডি। তো সিম্পলি আমি কিন্তু এইটা নামটা দিয়ে দিলাম, রাজ খান ওয়াইডি। এই জিমেল আইডি দিয়ে কিন্তু আমার ইউটিউব চ্যানেলের নামটা হবে। তো তারপর নেক্সট বাটনতে আমরা ক্লিক করে দেবো। তো নেক্সট বাটনতে ক্লিক করে দেবো, তারপর আপনাদের ডেট অফ বার্থ দিতে হবে। তো এখানে আমি কিন্তু আবার ডেট অফ বার্থটা হয় যেটা, সেটা ডেট অফ বার্থ দিতেছি। তো এখানে আমি ডেট অফ বার্থটা দিতেছি। তো ডেট অফ বার্থটা দিয়ে তারপর এখানে ক্লিক করে আপনি যদি পুরুষ হয়ে থাকেন তো মেল দেবেন, আপনি ফিমেল হয়ে থাকেন তো ফিমেল দেবেন, মহিলা হয়ে থাকলে ফিমেল দেবেন। তো আমি মেল দেবো। মেল দেওয়ার পর পর্যন্ত তারপর আপনাদের পাশে এরকম ইন্টারফেস নিয়ে চলে আসছে। তো তারপর এখান থেকে নেক্সট করে দেবেন। তো সিম্পলি আপনি নেক্সট করে দেবেন। তো বন্ধুরা দেখো, নেক্সট করার পর পর্যন্ত পাশে এরকম ইন্টারফেস নিয়ে চলে আসছে। তো আপনাদের এখানে কিন্তু শো করতেছে আপনাদের কোনটা জিমেল আপনাদের ভালো লাগে বা কোনটা জিমেল আপনি চুজ করবেন। তো এখান থেকে আপনাদের একটা জিমেল আপনি চুজ করে নিতে পারেন। তো আমি কিন্তু সবার প্রথমটা আপনাদের খুব ভালো লাগলো, এইটাতে আমি ক্লিক করলাম। তো আমি কিন্তু এখানে ক্লিক করে তারপর নেক্সটে ক্লিক করে দেবো।
তো নেক্সটে ক্লিক করে দেবেন, তারপর এখানে কিন্তু চাইছে আপনাদের পাসওয়ার্ড, মানে আপনি যে জিমেল অ্যাকাউন্টটা খুলতেছেন তার পাসওয়ার্ডটা আপনার এখানে দিতে হবে। তো আমি কিন্তু এখানে আমার যে পাসওয়ার্ডটা হয় সেই পাসওয়ার্ডটা আমি দিয়ে দেখাচ্ছি। ওটাতে আমরা পাসওয়ার্ডটা দিয়েছি, তারপর নেক্সটে আমরা ক্লিক করে দেবো। তো সিম্পলি নেক্সটে ক্লিক করে দিলাম। নেক্সটে ক্লিক করে দেবো, পাশে এরকম ইন্টারফেস নিয়ে চলে এসেছে। তো তারপর স্ক্রল করতে করতে আপনাদের এরকম কিন্তু দেখো I agree নামে ইয়েস এগ্রি নামে অপশানটা আছে, এখানে ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করে দেবেন, আপনাদের জিমেলটা কিন্তু এখানে শো করতেছে। তারপর নেক্সটে ক্লিক করে দেবো। তো নেক্সটে আমি কিন্তু এখানে ক্লিক করে দিতেছি। তো নেক্সটে ক্লিক করে দেবেন, তারপর আপনাদের এখানে কিন্তু একটা ইন্টারফেস চলেছে I agree নামে, তো এখানে ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করে দেবেন, দেখো এই জিমেলটা দিয়ে আমরা কিন্তু একটা ইউটিউব চ্যানেল খুলবো, সেই ইউটিউব চ্যানেল থেকে আমরা কিন্তু টাকা ইনকাম করবো বা সম্পূর্ণ কাজ করবো। তো বন্ধু দেখো আপনাদের ফেজ একটা জিমেল আইডি আপনাদের খোলা শিখলাম, এখন আপনাদের ইউটিউব চ্যানেল খুলতে হবে। তো ইউটিউব চ্যানেল খোলার জন্য সিম্পলি আমরা কিন্তু চলে যাবো আপনাদের কিন্তু ইউটিউবের মধ্যে। তো সিম্পলি আপনাদের ফোনে দেখে নেবেন ইউটিউব অ্যাপ্লিকেশনটা কোথায়। তো আপনাদের যে ইউটিউব অ্যাপ্লিকেশনটা খুঁজে দেবেন, এখানে ইউটিউব চ্যানেলটাতে ক্লিক করে দেবেন। তো ইউটিউবে আমরা ক্লিক করে দিলাম, তারপর এখান থেকে আমরা এখানে কিন্তু আমরা ক্লিক করে দেবো। তো সিম্পলি আপনাদের ইউটিউব চ্যানেলে যদি আগে থেকে একটা ইমেল অ্যাকাউন্ট খোলা থাকে বা আপনাদের লগ ইন থাকে তো এরকম শো করবে। তারপর সবার শেষে আপনাদের এখানে কিন্তু আপনি ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেবেন, আপনাদের যে জিমেল অ্যাকাউন্ট আগে থেকে থাকে বা আপনাদের ইউটিউব চ্যানেল খোলা থাকে তো এরকম শো করবে। আর আপনি যদি নিউ খোলেন তো সিম্পলি আপনাদের এরকম শো করবে। তারপর দেখো এখানে সুইচ টু অ্যাকাউন্ট নামে যে অপশানটা আছে, তো সিম্পলি আপনি এখানে ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করে দেবেন, তারপর পাশে এরকম কিন্তু ইন্টারফেস দিয়েছে। তো বন্ধুরা আপনি যখন এখনই যে জিমেল আইডিটা বা ইমেল আইডিটা খুললেন সেটা কিন্তু আপনি এখান থেকে লগ ইন করে নেবেন। তো লগ ইন করে নিয়ে নিলাম। তো বন্ধুরা লগ ইন করে আপনি নিয়ে নেবেন। তো সেখান থেকে এখানে সুইচ টু অ্যাকাউন্ট থেকে লগ ইন করে নিলাম। তো লগ ইন করে নেওয়ার পর মধ্যে পাশে এরকম ইন্টারফেস চলে আসবে। তারপর আপনাদের এখানে প্রোফাইল এখানে কর্নারে ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেবেন, তারপর আপনাদের এরকম ইন্টারফেস নিয়ে চলে আসবে। তারপর দেখো ক্রিয়েট এ চ্যানেল নামে যে অপশানটা আছে আপনি এখানে ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করে দেবেন, তারপর পাশে এরকম ইন্টারফেস নিয়ে চলে আসছে। তো বন্ধুরা এখান থেকে আপনাদের চুজ করতে হবে আপনাদের যে প্রোফাইলে আপনি ছবি দিয়ে দেবেন, সেই ছবিটা এখান থেকে আপনি গ্যালারি থেকে শো করে নেবেন। তো আপনি যে ছবিটা দেবেন তো সেই ছবিটা আপনি এখান থেকে নিয়ে নেবেন। তো আমি কিন্তু এই ছবিটা অ্যাড করলাম। তো এখানে কিন্তু আমার কিন্তু ইউটিউব চ্যানেলের মধ্যে আমি কিন্তু শো করবো। তো এখানে ক্লিক করে তারপর দেখো সেভ এ প্রোফাইল প্রসেস বন্ধুরা এখানে আমরা ক্লিক করে দেবো। আপনাদের ছবিটা কিন্তু আপলোড হতে থাকবে। তো তারপর এখানে দেওয়া আছে দেখো আপনাদের যে ইউটিউব চ্যানেলের নামটা কিন্তু জিমেল আইডি যেটা দিচ্ছেন সেটা কিন্তু শো করতেছে। আপনি চাইলে এটা কিন্তু চেঞ্জও করতে পারবেন। তারপর দেওয়া আছে হ্যান্ডেল, আপনি যখন আপনি কাউকে কমেন্ট করবেন বা আপনাদের কোনো একটা ভিডিওতে আপনি কমেন্ট করবেন তো এই যে হ্যান্ডেলটা আছে এই হ্যান্ডেলটা আপনাদের শো করবে। তো আপনি চাইলে হ্যান্ডেলটা এখান থেকে চেঞ্জও করতে পারেন। তো আপনি যদি চেঞ্জ না করেন তো এরকম রাখিয়ে দেবেন। তারপর আপনাদের সম্পূর্ণ কাজ শেষ, আমাদের প্রোফাইলে ফটো অ্যাড শেষ, আমাদের সম্পূর্ণ কাজ শেষ। তারপর দেখো বন্ধুরা এখানে আপনি ক্লিক করে দেবেন। তো সিম্পলি আপনি এখানে ক্লিক করে দেবেন। তারপর আপনাদের পাশে এরকম কিন্তু একটা ইন্টারফেস নিয়ে চলে আসবে। তো বন্ধুরা দেখো আপনাদের ভিডিওটা শুরু থেকে লাস্ট তক আমি বলছি, লাস্ট তক দেখলে তো আপনাদের বোনাস টিপি দেবো এবং আপনাদের সম্পূর্ণ কাজ করে শেখাবো বন্ধুরা। তারপর আবারও প্রোফাইলে ক্লিক করে দেবেন, ক্লিক করে দেবেন বন্ধুরা আপনাদের এখানে ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেবেন আপনাদের যে ইউটিউব চ্যানেলটা আছে সেটা আমরা ফটো আপলোড করলাম বা ইয়ে করলাম সম্পূর্ণ শো করবে। তো এখানে কিন্তু তারপর এখান থেকে একটা কাজ করতে হবে আপনাদের, এখান থেকে এই যে পেন্সিল এখানে ক্লিক করে দেবেন। তো পেন্সিল এখানে ক্লিক করে দেবেন, দেখো আপনাদের যে ইউটিউব চ্যানেলটা আছে সেখানে আপনি কিন্তু কভার ফটো অ্যাড করতে পারবেন। কভার ফটো আপনি যখন অ্যাড করবেন তখন মানুষ যদি আপনাদের চ্যানেলটাতে ভিজিট করে মনে করবে আপনাদের চ্যানেলটা কিন্তু একটা প্রফেশনাল চ্যানেল বা আপনাদের চ্যানেলটা কিন্তু খুব একটা ভালো চ্যানেল। তাই সেই কভার ফটোটা যদি আপনাদের ভালো লাগে তো কেমন কিন্তু দেখবে। তো আপনাদের একটা কিন্তু ব্যানার বা আপনাদের কভার ফটো আপনি কিন্তু একটা বানিয়ে নেবেন। তো আমি কিন্তু স্যাম্পলের জন্য কিন্তু আমি কিন্তু এখানে কিন্তু একটা কভার ফটো অ্যাড করতেছি। তো কভার ফটো অ্যাড করার জন্য সিম্পলি আমি কিন্তু এই ফটোটা অ্যাড করবো। তো সিম্পলি আমি কিন্তু এখানে ক্লিক করবো ফটোতে। তো ফটোতে ক্লিক করে দেবো, তারপর আপনি এখান থেকে জুম করে নেবেন। তো সিম্পলি আমি কিন্তু এখানে কিন্তু ফেসটা নেবো। তো আপনাদের কিন্তু এই যে ব্যানারটা আছে এই ব্যানারটা ইউটিউবে আপনি সার্চ দিয়ে একটা ব্যানার বানিয়ে নেবেন। তো বানানো হওয়ার পর মধ্যে তারপর আপনাদের এখানে কিন্তু আবার কিন্তু আপনাদের একটা ফটো কিন্তু অ্যাড করতে হবে, কারণ আগেটা কিন্তু আপনাদের ছিল লোগো। তো সিম্পলি আপনি এখান থেকে আপনাদের একটা ফটো আপনি অ্যাড করে নেবেন। ফটো অ্যাড করার জন্য আমি গ্যালারিতে যাবো, গ্যালারিতে যাওয়ার পর I same photo আমি কিন্তু নিয়ে নেবো। তো সেম ফটো নেওয়ার জন্য সিম্পলি আমি এখানে ক্লিক করে তারপর এখানে ক্লিক করে দেবো আপনাদের ফটো। তারপর আপনাদের সম্পূর্ণ যে কাজটা আছে সেটা কিন্তু হয়ে যাবে। আপনাদের ধীরে ধীরে কিন্তু আপলোড হওয়ার পর কিন্তু আপনাদের প্রোফাইলের ফটো, তারপর আপনাদের ইউটিউব চ্যানেলের ফটো সম্পূর্ণ অ্যাড হয়ে যাবে। তো আপনাদের এখানে কিন্তু আপনাদের নামটা দেখাইলো, তারপর হ্যান্ডেলটা, তারপর আপনাদের চ্যানেলে যে আপনাদের ইউটিউব চ্যানেলটা আছে তার লিঙ্কটা আপনাদের এখানে শো করতেছে। তো সিম্পলি আপনি এখানে কিন্তু আপনাদের লিঙ্কটা আপনি কপি করতে পারেন। এখানে কপি করে কাউকে হোয়াটসঅ্যাপে হোক বা ইয়েতে হোক আপনি কিন্তু পাঠাইতে পারেন। তো তারপর এখানে কিন্তু আপনি ক্লিক করে ডিসক্রিপশন কী জিনিস আপনাদের বোঝাচ্ছি। তো আপনাদের চ্যানেলটা আছে সেই চ্যানেলটা আপনাদের সম্বন্ধে ডিসক্রিপশনে কিছু লিখতে চান, তো আমি কিন্তু এখানে দিতেছি welcome. তো আমি কিন্তু welcome দিতেছি, welcome my YouTube channel. তো এখানে যে আমি ডিসক্রিপশন আমার অনুযায়ী দিয়ে দিয়েছি। তো আপনাদের ভালো সুন্দর মতো আপনি চ্যাটজিপিটি থেকে আপনি কিন্তু ডিসক্রিপশন লিখে দেবেন। নেওয়া হওয়ার পর বন্ধুরা তারপর সেভেতে ক্লিক করে দেবেন। তো হওয়ার পর বন্ধুরা কাজে কিন্তু আপনাদের এটা কিন্তু আপনি অন করে রাখবেন। অন করার পর তারপর আপনাদের কাজ কিন্তু একদম সম্পূর্ণ চ্যানেল খোলা কাজ শেষ। তো এখন কিন্তু আপনাদের মেন বিষয় সেটিং আপনি অন করবেন কোথা থেকে, সম্পূর্ণ কাজ আপনি যদি এখান থেকে ডাইরেক্ট আপনি ভিডিও আপলোড করা চালু করেন তো আপনাদের ভিডিওতে কিন্তু ভিউজ আসবে না স্টার্টিংয়ে। তার জন্য আপনাদের করতে হবে আপনাদের ক্রোম ব্রাউজার হোক বা গুগল ব্রাউজার হোক, সেখানে দেখো এরকম ইন্টারফেস আসার পর বন্ধুরা তারপর আপনি এখান থেকে ওয়ার্ল্ডটাতে ক্লিক করে দেখো বন্ধুরা ইউটিউব স্টুডিও নামে যে ওয়েবসাইটটা আছে আপনি এখানে ক্লিক করে দেবেন। তো আপনি এখানে ক্লিক করে দেবেন, তারপর পাশে এরকম ইন্টারফেস চলে আসবে। তো বন্ধুরা দেখো এখান থেকে আপনাদের ইউটিউব চ্যানেলে কিন্তু কাস্টমাইজ করা শেখাবো এবং আপনাদের কিন্তু চ্যানেলে যতগুলো সেটিং করতে হয় সম্পূর্ণ অন করা শেখাবো। তো তারপর এখান থেকে আপনাদের এই যে কর্নারে যে আপনাদের প্রোফাইল এখানে আছে সিম্পলি আপনাদের ছোটো এখানে, তো সিম্পলি আপনি এখানে ক্লিক করে দেবেন। তো আপনাদের দেখাচ্ছি বন্ধুরা ডাইরেক্ট। তো এখানে আপনি ক্লিক করে এই যে কর্নারে আপনাদের প্রোফাইল এখানে ক্লিক করে আপনাদের চ্যানেলটা আছে সেই চ্যানেলটা কিন্তু আপনি এখান থেকে লগ ইন করে নিতে হবে, কারণ আপনাদের যে অন্য চ্যানেল লগ ইন থাকে তো সিম্পলি আপনাদের এখান থেকে আপনাদের এই যে চ্যানেলটা আছে আমার এটা লগ ইন করে নিলাম। তো সিম্পলি আপনাদের চ্যানেলটা এখান থেকে লগ ইন করে নেবেন। লগ ইন করে হওয়ার পর মধ্যে এই চ্যানেলে যতগুলো কাস্টমাইজ করতে বা সেটিং অন করতে সম্পূর্ণ আপনাদের দেখাচ্ছে এবং এখানে যদি আপনি গড়বড় করেন আপনাদের চ্যানেলটা কিন্তু গ্রোথ করতে পারবেন না। তো সিম্পলি আপনাদের এখানে ক্লিক করে তারপর আমরা কন্টিনিউতে ক্লিক করে দেবো। তো দেখতে পাচ্ছেন আমাদের চ্যানেলটা কিন্তু এখানে কিন্তু জুম করে দেখতে পারবেন আমাদের চ্যানেলটা কিন্তু এখানে শো করতেছে। তারপর থ্রি লাইন অপশানটাতে ক্লিক করে আপনাদের এখানে কিন্তু ডেস্কটপ মোডে আপনি আছে সেটা কিন্তু আপনি অন করে নেবেন। তো সিম্পলি আপনাদের এখানে ডেস্কটপ মোডে যে অপশানটা আছে আপনি সেটা অন করে নেবেন। অন করার পর বন্ধুরা তারপর আপনাদের এরকম কিন্তু আপনাদের কম্পিউটার সাইজে কিন্তু হয়ে যাবে। তো তারপর এখান থেকে স্ক্রল করে একটা আপনি অপশান পেয়ে যাবেন। দেখো বন্ধুরা এখানে কিন্তু দেওয়া আছে সিডিং আইকন নামে, ছোটো করে এখানে আপনাদের দেওয়া আছে সিডিং আইকন। তো আপনি এই সিডিং আইকনটাতে কর্নারে আপনি ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করে দেবেন, এখানে কিন্তু সম্পূর্ণ কাজ করতে হবে বা এখানে যদি আপনি গড়বড় করেন তো সিম্পলি আপনাদের ইউটিউব চ্যানেলটা কিন্তু কখনো গ্রো করতে পারবেন না। তো আপনাদের জুম করে আপনাদের সম্পূর্ণ দেখাচ্ছি।
সো বন্ধুরা দেখো এরকম আসার পর বন্ধুরা এখানে কিন্তু আপনাদের কিছু করতে হবে না, ইউএসএ থাকবে বন্ধুরা, আপনাদের যখন ডলার ইয়ে হবে তখন ঠিক হয়ে যাবে। তারপরে যে দেওয়া আছে সেকেন্ড নাম্বার আপনাদের চ্যানেল, তো চ্যানেল ফিক্সারে দেওয়ার পর তারপর দেখো এখানে কিন্তু এরকম ইন্টারফেস নিয়ে চলে এসেছে। তো বন্ধু তারপর আপনি এখানে অ্যাডভান্সে যাবেন, অ্যাডভান্সে যাওয়ার পর বন্ধু দেখো এই যে চ্যানেলগুলো সিস্টেমগুলো আছে সম্পূর্ণ করা শেখাবো। তো বন্ধু দেখো আপনি যদি বাচ্চাদের জন্য ভিডিও বানান তো আপনার উপরেরটা করে দেবেন, আর যদি আপনি কারোর জন্য ভিডিও বা আপনাদের ভিডিওটা সবাই দেখতে চান তো তার জন্য মিডলেরটা আপনি ক্লিক করে দেবেন। তো করার পর বন্ধুরা তারপর এখানে কিন্তু আপনি অন করে দেবেন ইল্লা। তো এগুলো অন করার পর বন্ধুরা তারপর আপনাদের এখানে কিন্তু সেটিংগুলো হয়ে গেছে। তো সিম্পলি আপনাদের হয়ে গেছে। তারপর দেখো এখানে কিন্তু ফিউচার দেওয়ার বন্ধুরা তারপর এখানে কিন্তু কী করতে হবে, আপনি দেখতে পাচ্ছেন আপনাদের দেওয়া আছে, আপনাদের একটা কিন্তু সেটিং দেওয়া আছে ইনভিজিবল, মানে আপনাদের একটা কিন্তু নীল অক্ষর করা আছে, আপনাদের দুইটা কিন্তু চালু করতে হবে। তো এই দুটো কীরকম করে চালু করতে পারবেন সম্পূর্ণ আপনাদের দেখাচ্ছি। তো চালু করার জন্য সিম্পলি আপনাদের এখানে কিন্তু ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করে দেবেন আপনাদের এখানে কিন্তু ভেরিফাইড ফোন নাম্বার, তো সিম্পলি আপনাদের এখানে কিন্তু আপনাদের ফোন নাম্বারটা দিয়ে আপনাদের যে চ্যানেলটা আছে সেই চ্যানেলটা কিন্তু আপনাদের ভেরিফাই করতে হবে। তো আমি কিন্তু আমার যে ইউটিউব চ্যানেলটা আছে সেটা কিন্তু আমি কিন্তু এখানে ফোন নাম্বারটা দেবো। তো সিম্পলি আপনি এখানে কিন্তু আপনাদের নাম্বার একটা ডাবাই দেওয়া হবে। তো আমি কিন্তু এখানে সিকিউরে একটা নাম্বার দিতেছি, সেই নাম্বারটা দিয়ে আপনাদের দেখাচ্ছি। নাম্বারটা দিয়ে দিলাম, তারপর নেক্সটে ক্লিক করে দেবো। তো নেক্সটে ক্লিক করে দেবো আপনাদের নাম্বারে কিন্তু একটা কিন্তু ওটিপি আসবে। তো সিম্পলি আমি কিন্তু এখানে নাম্বারটা যেন এখানে কিন্তু দিয়ে আমি ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দেবো, তারপর আপনাদের নাম্বারে কিন্তু একটা ওটিপি আসবে, সেই ওটিপিটা এখানে কিন্তু আপনাদের দিতে হবে। তো আমি কিন্তু এখানে ওটিপিটা দিতেছি 99, তো 99, তারপর দেওয়া আছে ওটিপিটা আপনি দেখে ফিল করবেন। তো সিম্পলি আমি কিন্তু এখানে ওটিপিটা ফিল করে দিতেছি। দেখো আমি যে নাম্বারটা দিয়ে দিলাম সেই নাম্বার ওটিপি আছে, সেই ওটিপিটা আমি এখানে দিয়ে এখানে সাবমিটতে ক্লিক করে দেবো। তো সাবমিটের যে অপশানটা আছে এখানে আমি ক্লিক করে দেবো। তো এখানে ক্লিক করে দেবো আপনাদের যে নাম্বারটা আছে সেই নাম্বারটা দিয়ে কিন্তু আপনাদের ইউটিউব যে চ্যানেলটা আছে সেটা কিন্তু ভেরিফিকেশন বা আপনাদের ভেরিফাই কিন্তু হওয়া শেষ। তো আমি এখান থেকে দেখো বন্ধুরা দেওয়া আছে দেখো ফোন নাম্বার, দেখো ফোন নাম্বার কিন্তু ভেরিফাই। তো সিম্পলি আপনাদের হওয়ার পর তারপর এখান থেকে আমরা কিন্তু চলে যাবো আমাদের যে সেটিংটা আছে সেই সেটিংয়ে। তো আমি কিন্তু এখান থেকে ব্যাগে আসবো। তো ব্যাগে আসার জন্য সিম্পলি দেখতে পাচ্ছেন তারপর কিন্তু এখান থেকে আপনাদের যে দেখো 2 নাম্বারটা যে সেটিংটা আছে সেটা কিন্তু আপনাদের ভেরিফিকেশন হয়ে গেছে। তো আপনাদের দেখো ভেরিফিকেশন 2 নাম্বারটা হয়ে গেছে। তো আর একটা থাকবে, তো একটা কিন্তু আপনাদের করতে হবে, সেটা হলো আপনাদের কিন্তু প্যান কার্ড দিয়ে আপনি ভেরিফিকেশন করতে পারেন, না হলে আপনাদের আধার কার্ড দিয়ে ভেরিফিকেশন করতে পারেন, না হলে আপনাদের ফেস কাম ভিডিও বানিয়ে ভেরিফিকেশন করতে পারেন। তো বন্ধুরা তিনটে অপশান দেওয়া আছে, তিনটে অপশানে আপনি ভেরিফিকেশন করতে পারেন। না হলে আপনাদের কীরকম করে ভেরিফিকেশন কিন্তু আপনার হবে, কারণ আপনাদের যখন আপনাদের অল্টারনেট আপনাদের চ্যানেলে কিন্তু 10টা 12টা ভিডিও আপলোড হয়ে যাবে, তারপর আপনার কিন্তু আপনাদের ওই জিনিসটা কিন্তু ভেরিফিকেশন হয়ে যাবে। তো ব্যাপারটা আপনি বুঝতে পারছেন। তো আপনাদের এই চ্যানেলটা এই সেটিংটা করতে হবে। তারপরে এখানে কিন্তু আপনাদের এখানে কিছু করতে হবে না বন্ধুরা, তাও সিম্পলি আপনাদের এখানে কিন্তু আপনাদের একটা কিন্তু সেটিং করতে হবে। তো বন্ধুরা দেখো এখানে কিন্তু হয়ে গেছে। তারপর আপনাদের কিছু করতে হবে না। এখানে কিওয়ার্ড, তো কিওয়ার্ডটা কী দিবেন সেটা আপনাদের দেখাচ্ছে বন্ধুরা। কী করতে পারেন, প্রথমে যে অপশানটা আছে এখানে সিলেক্ট করে আপনি কিন্তু ইন্ডিয়াটা চুজ করতে পারেন। তো সিম্পলি আমি কিন্তু এখানে ইন্ডিয়াটা দেখতেছি কোথায় আছে। তো সিম্পলি আপনি এখানে ইন্ডিয়া চুজ করবেন। তো আমি এখানে ইন্ডিয়া দেখতেছি।
তো বন্ধুরা আপনি আপনার অনুযায়ী আপনি কিন্তু এখানে ইন্ডিয়াটা চুজ করে নেবেন। তো বন্ধুরা ইন্ডিয়াটা আপনি দেখে নেবেন। তারপর দেখো কিওয়ার্ড দেওয়া আছে, তো কিওয়ার্ডটা কী জিনিস আপনাদের দেখাচ্ছি। তো এখানে কিওয়ার্ডের জায়গায় কতগুলো আপনি কিওয়ার্ড লিখতে পারেন সম্পূর্ণ দেখাচ্ছে। তো এখানে এখন তো আপনি দেখতে পারেন, তো আমি কিন্তু এখানে দেখাচ্ছি। তো আপনি এখানে কিবোর্ডের জায়গাতে আপনি লিখবেন আপনাদের চ্যানেলটা আছে সেই চ্যানেলটা। তো আমি কিন্তু এখানে রাজ খান খান তো খান তারপর ওয়াইটি, তো ওয়াইটি দেওয়ার পর তারপর এখানে ক্লিক করে দেবো। তো একটা কিওয়ার্ড হয়ে গেল। তারপর আপনাদের চ্যানেলে যেগুলো কিওয়ার্ড হয় সেই কিওয়ার্ডগুলো দিয়ে দেবেন। তো আপনি কিন্তু এখানে আরেকটা দিতেছি রাজ, মানে আপনাদের রাজ দিলে কিন্তু আমাদের চ্যানেলটা কিন্তু যাদের সামনে এসে বা আপনাদের র্যাঙ্কিং করে। তো এই যে কিওয়ার্ডগুলো আপনি দিয়ে দেবেন। তো আপনি ছোটো হাতে দেখবেন রাজ, তারপরে এখানে খান খান খান, তারপর ওয়াইটি ওয়াইটি। তো সিম্পলি আপনি এরকম ছোটো হাতের বড় করে তারপরে আপনাদের খান রাজ এরকম করে দিয়ে দেবেন। কিওয়ার্ডগুলো দেওয়া হওয়ার পর তারপর বন্ধুরা এখানে কিওয়ার্ড আপনি দিয়ে দেবেন। তারপর আপনাদের যে টপিকের উপরে আপনি ভিডিও বানাবেন সেই টপিকটা আপনি রেখে দেবেন। তো আপনি যদি ব্লগিং করেন তো ব্লগিং দিয়ে দেবেন। তো সিম্পলি আমি এখানে দিতেছি ব্লগিং, তো ব্লগিং, তো সিম্পলি আপনাদের ব্লগিং দেবেন। তো ব্লগ ভিডিও, তো সিম্পলি আপনাদের অনুযায়ী আপনি কিন্তু এখানে দিয়ে দেবেন। তো ব্লগ ভিডিও, তারপর আপনাদের এখানে আপনাদের অনুযায়ী দিয়ে দেবেন। তা আপনি যে করে করে কাজ করতে পারেন। তো বন্ধুরা দেখো এখানে কিন্তু 500 কিওয়ার্ডে আপনি লিখতে পারেন, আপনাদের নাম দিতে পারেন, আপনাদের ক্যাটাগরি, আপনি যে ক্যাটাগরি ভিডিও বানান সেই টপিকের উপর আপনি লিখবেন। হতে পারে কমেডি বানাবেন তো কমেডি দিতে পারেন, কমেডি, তারপর আপনাদের ইয়ে কমেডি এগুলো দিতে পারেন। তো রান্নার ভিডিও বানালে কুইন ইয়েগুলো দিয়ে দেবেন। তো সিম্পলি আপনাদের এগুলো দিয়ে দেবেন কিওয়ার্ড আপনাদের। আর আপনাদের সার্চের জন্য আপনাদের চ্যানেলে কিন্তু আপনাদের সুন্দর মতো নামটা দিবেন, তারপর স্টাইলিশ করে নামটা দিবেন, তারপর আগে পিছিয়ে নাম দিবেন। তো সিম্পলি আপনাদের দেওয়ার পর আপনাদের এখানে কিন্তু সাবমিট করতে হবে। তো সাবমিটটা আমরা পরে করবো, আগে কিন্তু এখানে কিন্তু একটা দেওয়া আছে আপলোড নামে। তো সিম্পলি আমরা আপলোডেতে ক্লিক করবো। তো আপলোডেতে ক্লিক করে দেবেন। তারপর আপনাদের অ্যাডভান্স সেটিং নামে যে অপশানটা আছে, এখানে কিন্তু আপনাদের ভালো ভালো করে ইম্পর্টেন্ট সেটিং আছে। তো সেগুলো কীরকম করে ইন্ডিভিজুয়াল করতে পারেন সম্পূর্ণ দেখাচ্ছি। তো অ্যাডভান্স সেটিংয়ের জন্য আপনাদের দেখাচ্ছি। তো বন্ধুরা এখানে কিন্তু আপনাদের ক্যাটাগরি চুজ করতে হবে। নাম্বার 1 আপনাদের এখানে ক্যাটাগরি। তো ক্যাটাগরি আপনি কোন ক্যাটাগরিতে কাজ করবেন, আপনি কমেডি ভিডিও বানাবেন, ব্লগিং না রোস্টিং, তো না ব্লগ না, আপনি যে ক্যাটাগরি কাজ করবেন তো সেই ক্যাটাগরিটা আপনি দিয়ে দেবেন। তো আমি কিন্তু এখানে ব্লগ চ্যানেল, তো সিম্পলি ব্লগ দিয়ে দিলাম। তো ব্লগ দেওয়ার পর তারপর আপনাদের দেওয়া আছে এখানে কিন্তু ল্যাঙ্গুয়েজ, মানে আপনি কোন আপনার না এখানে কিন্তু দেওয়া আছে আপনার লাইসেন্স। লাইসেন্সটা কি, আপনার যে ভিডিওটা আছে সেই ভিডিওটা আপনি যদি এখানে যদি উপরেরটা করে রাখেন, আপনাদের ভিডিওটা কিন্তু কেউ ইউজ করলে আপনি কিছু করতে পারবেন না, তাকে কিন্তু আপনি কপিরাইট দিতে পারবেন না, তাকে কোনো স্ট্রাইক দিতে পারেন না। আপনি যদি নিচেরটা করে থাকেন তো আপনাদের ইউটিউব চ্যানেলে আপনি যে ভিডিওগুলো আপনি আপলোড করবেন তাকে কিন্তু আপনাদের পারমিশন কিন্তু দিলেন না। আপনি কিন্তু আপনাদের ইউটিউব চ্যানেলে যদি সেই ভিডিওটা ডাউনলোড করে, ডাউনলোড করার পর ওরা ওটার ইউটিউব চ্যানেলে যদি আপলোড করে সেই চ্যানেলে আপনি কিন্তু কপিরাইট স্ট্রাইক কিন্তু সম্পূর্ণ দিতে পারবেন। তো নিচেরটা আপনি করে রাখবেন। তো লাইসেন্সের জায়গায় এই করে দেবেন। তারপর এখান থেকে আমরা কিন্তু এখান থেকে আপনাদের কিছু করতে হবে না। তারপর এখান থেকে কমেন্ট 1, এটা কিন্তু আপনি কমেন্টটা 1 করে নেবেন। তো আর পর বন্ধু তারপর এখান থেকে আপনাদের কিছু করতে হবে না, তারপর এখান থেকে ইয়ে করতে হবে। তো সিম্পলি আমি কিন্তু এখানে ক্লিক করব, এখানে ক্লিক করতে হবে বন্ধুরা। তারপর আপনাদের এখানে এরকম ইন্টারফেস চলে আসবে। তো আপনাদের দেখাচ্ছি। তো তারপর এখান থেকে আপনাদের চুজ করতে হবে ল্যাঙ্গুয়েজ, মানে আপনি কোন ল্যাঙ্গুয়েজে আপনি ভিডিও বানাবেন। তো আপনাদের ল্যাঙ্গুয়েজ চুজ করার জন্য সিম্পলি আপনাদের এখানে কিছু করতে হবে না, তারপর এখানে আপনাদের ক্লিক করতে হবে।
তো আমি এখানে ক্লিক করতেছি, মানে এখানে ক্লিক করে আপনাদের যে ল্যাঙ্গুয়েজটা আছে আপনি কিন্তু সেই ল্যাঙ্গুয়েজটা আপনি কিন্তু সিলেক্ট করতে পারেন। তো আপনি যদি হিন্দি দিয়ে ভিডিও বানান, বাংলা সিলেক্ট করেন, তো বাংলার কাছে কিন্তু চলে যাবে। আমরা যদি বাংলা দিয়ে বানাই তার জন্য আমি বাংলা সিলেক্ট করলাম। তো আপনি যদি হিন্দি দিয়ে ভিডিও বানাচ্ছেন তো আপনি ইংলিশ সিলেক্ট করবেন। তো ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করা, তারপর আপনাদের কিওয়ার্ডগুলো, তারপর সম্পূর্ণ যে কাজগুলো ইউটিউব চ্যানেল খোলার সম্পূর্ণ কাজ কিন্তু আপনাদের এক এক করে আমি দেখাই দিয়েছি। তো বন্ধু দেখো আপনাদের কিওয়ার্ড, আপনার এখানে কিন্তু আপনাদের কিন্তু ক্যাটাগরি দিতে হবে, তারপর আপনাদের এখানে নলেজ দিতে হবে, তারপর লাইসেন্সের জায়গাতে আপনি কিন্তু এটা করে দেবেন। তো আপনার তারপর ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করে দেবেন, সিম্পলি ল্যাঙ্গুয়েজটা বাংলা করে দেবেন, বাংলা আপনি যদি হিন্দি হয়ে থাকে হিন্দি করে দেবেন, হিন্দিতে যদি আপনি ভিডিও বানাতেন তো এখানে কিছু আর সেরকার করতে হবে না, সিম্পলি আপনাদের এখানে ইন্ডিভিজুয়াল করতে হবে। তো চাইলে আপনাদের এখানে লিখতে পারেন আপনাদের সম্বন্ধে ক্যাটাগরি বা আপনাদের চ্যানেলটা যে নামে, তো সেই নামটা আপনি এখানে সিলেক্ট করতে পারেন। তো আমি কিন্তু এখানে সিলেক্ট করে দিলাম। তো এখানে কিছু কিছু করতে হবে না, তো সিম্পলি আপনাদের এখানে কিন্তু তাই সিলেক্ট করতে হবে। ভিজিবিলিটিতে ক্লিক করবেন, তো ভিজিবিলিটিতে ক্লিক করে কিন্তু আনলিস্ট সার্চ করবেন। দেখো এখানে কিন্তু পাবলিশ হয়ে গেছে, তো এখানে আনলিস্ট করে দেবেন। আনলিস্ট মানে আপনাদের যে ইউটিউব চ্যানেল আছে, তো ইউটিউব চ্যানেলটা আছে আপনাদের ভিডিওটা যখন আপলোড হবে তখনই কিন্তু আনলিস্টটা আপলোড হবে। তো সিম্পলি আপনাদের ব্যাপারটা বুঝে গেছেন। তো ভিডিও দেবে, তারপর আপনাদের ট্যাগ তো আপনাদের ভিডিও আপলোড করার সময় কিন্তু করে দেবেন। তো বন্ধু তারপরে এখান থেকে দেওয়া আছে দেখো সেভ নামে, তো সিম্পলি আপনাদের কর্নারে আপনাদের জুম করে দেখাচ্ছি। তো সিম্পলি আপনাদের জুমতে ক্লিক করে দেবো। তো আমাদের যে A to Z যে চ্যানেলের সিডিং সম্পূর্ণ কাজ কিন্তু হয়ে গেছে। তো A to Z seeding যেহেতু আছে সম্পূর্ণ আপনাদের কাজ হয়ে গেছে। তো I hope আপনাদের ভিডিওটা এরকম করে কিন্তু আপনাদের কাস্টমাইজ করা, চ্যানেল খোলা সম্পূর্ণ কাজ কিন্তু আমি কিন্তু দেখাই দিচ্ছি সিডিংয়ে। তো সিডিংয়ে এগুলো সিডিং দেখে আর আপনাদের কোনো সিডিং দেখে না। তো বন্ধুরা দেখো আপনি এখান থেকে চাইলে আপনাদের যে সোশ্যাল মিডিয়া যে ইয়েগুলো আছে সেগুলো আপনি অ্যাড করতে পারেন। তো এখানে আমি কিন্তু প্লে করে দেখাচ্ছি। তো কাজ আপনাদের হয়ে গেছে বন্ধুরা। তো সিম্পলি আপনাদের কী করতে হবে, এখানে আপনি ক্লিক করতে পারেন। তো আপনাদের এখানে ক্লিক করে আপনাদেরকে ইয়ে করতে পারেন। তো সিম্পলি আপনাদের যে চ্যানেলটা আছে সেই চ্যানেলটা আপনাদের রিচ বা আপনাদের ইয়ে সম্পূর্ণ কাজ আপনি করতে পারেন। তো সিম্পলি আমি এখানে ক্লিক করে আপনাদের দেখাচ্ছি। দেখো বন্ধুরা আপনাদের যতগুলো সিডিং আছে, যতগুলো কাজ আছে, আপনাদের কাজ কিন্তু হয়ে গেছে। তো বন্ধুরা দেখো আপনাদের এখন ইউটিউব চ্যানেলে অল সিডিং কমপ্লিট, আপনাদের একদম কিন্তু পুরোপুরি শেষ। তো এখন আপনি ইউটিউবে ভিডিও আপলোড করে প্রতি মাসে মানুষের মতো লাখ লাখ টাকা আপনি ইনকাম করতে পারবেন। তো ইউটিউবে যতগুলো সিডিং দেখে বা আপনাদের যতগুলো লাগে সম্পূর্ণ কাজ করা শিখেছি, এর ঊর্ধ্বে আর কোনো কাজ নেই, 100% আপনাদের লিখিয়ে দিচ্ছি। এখন শুধু আপনাদের নিজের ফোকাসের উপরে আপনি কন্টেন্ট বানান, কন্টেন্টে বানিয়ে আপনি কিন্তু ইউটিউবে ইনকাম করতে পারেন। তো I hope আপনাদের ভিডিওটা খুব হেল্পফুল লাগলো। হেল্পফুল লাগলে চ্যানেলটাতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে পাশে দেখবেন বন্ধুরা। এই ভিডিও বানাইতে বন্ধুরা আমার অনেক টাইম লাগছে, এই টাইমের জন্য চ্যানেলটা একটু রিকোয়েস্ট করতেছি সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে পাশে দেখবেন। তো।